নমস্কার বন্ধুরা, আমি Sunita tara sundari veg চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি স্পেশাল সাবুর খিচুড়ি করে দেখাচ্ছি। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে দেবে পরবর্তী ভিডিওগুলো সবার প্রথম পাওয়ার জন্যে। আর বন্ধুরা, এখানে আমি 200 গ্রাম সাবুদানা নিয়েছি। তো এটা কিন্তু ছোট সাবুদানা। তো সাবুদানা কিন্তু দু রকমের হয়, একটা একটু বড় হয় আর একটা একটু ছোট হয়। আর যেহেতু আমি উপোস করেছিলাম অশোক ষষ্ঠী, তা সেই কারণে আমি হঠাৎ মনে পড়লো যে খুব সহজেই সাবুর খিচুড়িটা হয়, তো তার জন্যে আমি এই সাবুর খিচুড়ি করার জন্যে প্রস্তুতি নিলাম। তো এটা কিন্তু খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে, আর এটা 6-7 মিনিটের মধ্যে ভালোভাবে হয়ে যাবে। এই দেখো, এখানে আমি সাবুটা কানায় কানায় জল দিয়েছি। তো এটা আমি 30 মিনিটের মতন রেখে দিয়েছিলাম। এবার 30 মিনিট পর আমি দেখছি, দেখো অনেকটা মানে কি পুরোটাই মানে জলটা টেনে নিয়েছে আর একদম ঝরঝরে হয়ে গেছে। আমি একটা টিপে দেখাচ্ছি, দেখো একদম পুরোটাই কিন্তু গলে গেছে, অথচ ঝরঝরে আছে। এই দেখো একটু এর মধ্যে কিন্তু জল লেগে নেই। তো এটা আমি থালার মধ্যে ঢেলে নিচ্ছি। একাদশী করলে বা যে কোনো পুজোর উপবাস করে থাকলে এই খিচুড়িটা করলে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এই সাবুর খিচুড়িটা অনেকেই অনেক রকম করেছে, তবে আমি যেটা করছি এরকম কিন্তু তোমরা একবার হলেও করে দেখবে, ভীষণ খেতে ভালো লাগে। আর এখানে দেখো কাজু, কিশমিশ, কাঁচা লঙ্কা আর এক চামচ আদা কুচি নিয়েছি, টমেটো, এগুলো তো সব দেখিয়ে দিলাম। এক চামচ ঘি দিয়ে দিলাম। তো ঘিটা দিয়ে একটু নাড়িয়ে নেব। কাজু আর কিশমিশ ধুয়ে রেখেছিলাম, এটা একটু ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেবো মানে এটা আর কি অল্প একটু ভাজলেই হবে, যেন না চুঁয়ে যায়, এরকমটা করেই ভাজতে হবে। তো এটা আমি ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। যে বাকি ঘিটা আছে এটার মধ্যে আমি একটা তেজপাতাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, সেইটাই দিয়ে দিলাম। তো 3 টুকরো দারচিনি, 3টে লবঙ্গ আর 2টো এলাচ, এলাচটা একটু ফাটিয়ে দিয়ে দিলাম।
তো অল্প একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। তো এটা একটু ভেজে নেব। এবার কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কাকে আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এক চামচ আদা কুচিয়ে রেখেছিলাম, ওটাও দিলাম। এবার এটা কয়েক সেকেন্ড ভেজে নেব। আর ছোট ছোট করে আলু কেটে আর সিদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটাও দিয়ে দিলাম। তো এটা 2 মিনিটের মতন ভেজে নেব। এবার এর মধ্যে কিন্তু একটু ঘি দিয়ে দেব। যেহেতু আমি উপোস করে সাবুর খিচুড়িটা খাবো, তার জন্যে কিন্তু আমি তেল দিয়ে করব না, ঘি দিয়েই করে নেব। আর একটা টমেটো ছোটো ছোটো করে কেটেছিলাম, ওটাও দিয়ে দিলাম। তো অল্প একটু লবণ দিলাম, যেহেতু টমেটোটা দিলাম তার জন্য কিন্তু একটু বেশ নরম হয়ে যাবে। এটা আমার কিন্তু ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি সাবুটা দিয়ে দেব। সাবুটা দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে আমি হাফ চামচের মতন হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দেবো হাফ চামচ, আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কা। হলুদটা দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কা দেবো, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি, এটা একটু কালার হওয়ার জন্য দিয়ে দিলাম। আর এখানে ধনের গুঁড়ো দিলাম হাফ চামচ, আর জিরে হাফ চামচ, গোলমরিচের গুঁড়ো অল্প একটু দিয়ে দিলাম, এটা টেস্ট হবে বলে দিয়ে দিলাম। বিট লবণটা দিলাম, এটা একটু টেস্ট হওয়ার জন্যই দেওয়া। বিট নুন না থাকলে নর্মাল লবণটাও দিয়ে দিতে পারেন বন্ধুরা। তো বিট নুনটা দিলে একটু টেস্ট ভালো হয়। তো আমি হালকা হাতে এটা নেড়ে চেড়ে নেব। আর দেখো আস্তে আস্তে কালারটা কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে যাচ্ছে।
বন্ধুরা একবার হলেও এই নিয়মে করে দেখবে বন্ধুরা, ভীষণ খেতে ভালো লাগে। আর শুধু যদি এরকম মানে সাবুর খিচুড়ি হয় আর অন্য কিছু খেতে লাগবে না। আর সাবুর খিচুড়িটা খাওয়াও কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। আর এটা হয়েও যায় খুব তাড়াতাড়ি। কাজু কিশমিশটা এবার দিয়ে দিলাম। এক চামচ চিনি দিলাম, চিনিটা একটু ব্যালেন্স হবে তার জন্য চিনিটা দিয়ে দিলাম। আর বন্ধুরা তোমরা যদি চিনি দিতে পছন্দ না করো তাহলে কিন্তু নাও দিতে পারো। অনেক সময় অনেক বন্ধুরা কিন্তু চিনিটা খুব একটা পছন্দ করে না, তো তাদের জন্যে বলছি চিনিটা না দিলেও কোনো অসুবিধা হবে না, একই রকমই টেস্ট হবে। তো দেখো এটা আমার হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। আমার এই সহজ রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আর আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না বন্ধুরা। আর দেখো কত সুন্দর দেখতে লাগছে, দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর এটা কিন্তু খুব হেলদি খাবার। তো শুধু যদি এরকম সাবুর খিচুড়ি করে খাওয়া যায় কিন্তু আর কোনো কিছুই খাওয়ার প্রয়োজন হবে না। একাদশী উপবাসে এটা খুবই প্রযোজ্য। তো বন্ধুরা ভালো থাকবে, ভিডিওটা এখানেই শেষ করছি।